হ্যালো, আজকে আমি ভিয়েনা থেকে 120 কিলোমিটার দূরে পাহাড়ের উপরে একটি কিউর সেন্টারে এসেছি। এটা চিকিৎসার একটা অংশ। আমার ওপেন হার্ট সার্জারির পর গত বছর একবার আমাকে এখানে আনা হয়েছিল, 22 দিন ছিলাম। এবার আবার আনা হয়েছে। আজকে প্রথম দিন। এই যে আমার রুম, এটা একটা 5 স্টার হোটেলের স্ট্যান্ডার্ড রিসর্ট, সাথে ক্লিনিক, সব কিছু, ডাক্তার নার্স থেকে শুরু করে উন্নত মানের খাওয়া, সেবা যত্ন, বডি ম্যাসেজ, সব কিছু। আজকে আসার পর সব চেক আপ হলো, আমার এক্স রে থেকে শুরু করে যত কিছু সব চেক আপ হয়েছে। আগামী দিন ব্লাড এবং ইউরিন পরীক্ষা করা হবে। ধাপে ধাপে এইভাবে প্রতিদিন বিভিন্ন প্রোগ্রাম থাকে। অনেক সুন্দর পরিবেশ। গত বছরও তোমাদের দেখিয়েছি, যারা দেখেছ। এটা আমার রুম, এটা আমার দেখেছ কাস্টেল বলে ড্রয়ার, সব কিছু জামা কাপড় রাখার। এইখানে আমার ওয়াশরুম, দেখেছ? তোমাদের দেখাইলে তো তোমরা শুধু হিংসা করো, হিংসা। দেখেছ? এবং বাহিরে অপূর্ব সুন্দর একটা পাহাড়ের উপরে অপূর্ব মনোরম পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য। এখানে আকাশ অনেক কাছে, চাঁদ সূর্যকে অনেক বড় দেখা যায় এখান থেকে, কারণ এটা সি লেভেল থেকে অনেক উপরে আছি আমরা। কি সুন্দর গাছ, অত সব কাঠের গাছ, দেখেছ? অপূর্ব সুন্দর সেগুলো।
এখন যেহেতু সামার, গাছে সবুজ পাতা আছে। এই যে ছাদের উপরেও বাগান, অনেক ধরনের ফুল ফুটে আছে। পাশে দিয়ে রাস্তা, গাড়ি যাচ্ছে। অগণিত ভিজিটর এখানে আসে। এই অঞ্চল, এটা হলো ভিজিটিং প্লেস। অনেক টুরিস্ট আছে, টুরিস্ট স্পট এটাকে বলা হয়, টুরিস্ট স্পট। পাহাড়ের উপরে অনেক সুন্দর ঝর্ণা আছে, আরও কত কিছু, সেটা বলে শেষ করা যায় না, কারণ তোমরা দেখেই শুধু হিংসা করো। <laughs> ডায়ালগ দেব নাকি? সাথে আসি দাদু জাহারুল হক, জাহারুল হক জয়দেব, কি খবর গরিবরাও? বোরহানউদ্দিন ডালিম লাভ is power লিখেছেন। জয়দেব দেখছে, দাদু আমি গাজীপুর থেকে আপনার লাইভ দেখছি, ধন্যবাদ। গাজীপুর তো আমার প্রতিদিন কথা হয়। গাজীপুরে আমরা একটা ক্যান্সার রিসার্চ ইনস্টিটিউট করতে যাচ্ছি। আমার সাথে আরো অনেক ডাক্তার সাহেবরা আছেন। ডক্টর নাজিমুদ্দিন আহমদ ভাই, যিনি গণস্বাস্থ্য প্রতিষ্ঠা করেছিলেন, অন্যতম প্রতিষ্ঠাতা ট্রাস্টি। এটা গণস্বাস্থ্য কেন্দ্রই মূল গণস্বাস্থ্য কেন্দ্র। আমরা আলাদা হয়ে গেছি, কারণ ওখানে কিছু কুচক্রী মহল, দুর্নীতিবাজ, অসৎ লোকদের হাতে চলে গেছে। ডক্টর জাফরুল্লাহ চৌধুরী ভাই মারা যাওয়ার পর কোটি কোটি টাকা আত্মসাৎ করে ফেলেছে। জাফরুল্লাহ চৌধুরী ভাই যাদের দায়িত্ব দিয়ে গেছেন তারা লুটপাট করেছে, অসৎ। তাই আমরা তাদেরকে বাদ দিয়ে সম্পূর্ণ আলাদাভাবে গাজীপুরে কয়েক কোটি টাকার সম্পত্তি আমাদের অনুদান হিসেবে দিয়েছেন এক ভদ্রলোক, এখন আমি নাম বলবো না, পরবর্তী সময়ে সব বলা হবে। আগামী মাসের 1 তারিখে আমাদের অফিসিয়ালি কাজকর্ম শুরু হবে। সকল মিডিয়াতে সেদিন সেগুলো প্রচার করা হবে। আর যে রেজাউল হোসেন লিখেছেন শাহরাস্তি থেকে, ওয়াও, আমার প্রিয় শাহরাস্তি।
সাহারা সারা সর্দার, দাদু আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো? জাহাঙ্গীর আলম সালিম, অমিত খান বা খান নাকি খান, KHD কি বোঝায় খান নাকি? Ramzan Ahmed, love is power. Love নিয়ে কিছু বলেন দাদু। কি বলতে হবে লাভ নিয়ে? নিজেকে আগে ভালোবাসো, তারপর অন্যকে ভালোবাসো, দেশকে ভালোবাসো। আচ্ছা, আমার এখন অ্যাপয়েন্টমেন্ট আছে নিচে ডাক্তারের সাথে। এখানে আমার প্রতি ঘন্টায় ঘন্টায় অ্যাপয়েন্টমেন্ট, বিভিন্ন ধরনের physical exercise, check up, therapy, body massage করবে, কত কিছু। মানে এখানের কাজ হলো পুরান মেশিন নতুন করে দেয়া, বুঝতে পেরেছ? আচ্ছা বলো তো, আমি 100 বছরের কাছাকাছি বয়স, আমার যন্ত্রপাতি সব পুরনো হয়ে গেছে না? সেগুলোকে নতুন করার জন্য রিপেয়ারিং সেন্টার বলতে পারো, একটা ওয়ার্কশপ বলতে পারো। গাড়ির যেমন পুরন পার্টস পাল্টিয়ে নতুন করে দেয়, এখানেও সেরকম কিছু পাল্টানো হয়, কিছু এক্সারসাইজ করে রিপেয়ারিং করা হয়। ঠিক আছে, আমি এখন গেলাম, তোমরা সবাই ভালো থাকো, মারামারি কাটাকাটি করবে না। ইরান এবং ইসরায়েলের যুদ্ধ বন্ধ করে দিচ্ছি। আমি বলে দিয়েছি, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। দ্রুত বেগে যুদ্ধ বন্ধ করা হোক। আমার দোস্ত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বলে দিয়েছি, তুমি দ্রুত বেগে যুদ্ধ বন্ধ করো, এই যুদ্ধ তোমরা লাগাও, যুদ্ধ বন্ধ না করলে তোমাদের আমি একদম টাইট করে দেব। ঠিক আছে না? জয় বাংলা, জয় জনতা, জয় বাংলার নিপীড়িত নির্যাতিত অধিকার বঞ্চিত মানুষ। লাভ is power, প্রেম ধর্ম সেরা ধর্ম। তবে আমি দ্রুত নির্বাচন চাই না। রাজনৈতিক দলগুলো, গরিব নেতারা পাগল হয়ে গেছে ক্ষমতায় আসার জন্যে, ক্ষমতায় আসলে লুটপাট করবে। এখন যারা আছে তারা লুটপাট করছে, তাদেরকেই করতে দাও, একটু করতে দাও, তাদের পেট ভরে গেলে আর লুটপাট করবে না, তাই না? ডক্টর ইউনূসকে সহযোগিতা করো, তিনি যেন বেশি করে লুটপাট করতে পারেন। তার তো লোভ, বোঝেন না, অনেক লোভ। নোবেল প্রাইজের টাকা দিয়েও তার হয় না, গরিব মহিলাদের, গরিবদের টাকা পয়সা মাইরাও তার স্বাদ মিটে না। তাকে একটু লুটপাট করার সহযোগিতা করো তোমরা।
সংস্কারের নামে বাংলাদেশে যা হচ্ছে এগুলো নিয়ে কথা বলতে ভালো লাগে না আমার। ওকে, আমি পাহাড়ে থাকবো, গাছের সাথে কথা বলবো, এখানে অনেক হরিণ আছে, পশু পাখি, তাদের সাথে কথা বলবো। পৃথিবীর মানুষগুলো নষ্ট হয়ে গেছে। আগে অনেক ভালো মানুষ ছিল। হ্যাঁ, আমার বাপ দাদা, নানা নানি, দাদা নানি, বড় ভাই বোন যারা মরে গেছে তারা অনেক ভালো ছিল। যতই দিন যাচ্ছে পৃথিবীতে অভাব অনটন বেশি হয়ে যাচ্ছে, যুদ্ধ বিগ্রহ বেড়ে যাচ্ছে, মানুষ কঠিন হয়ে যাচ্ছে। মানে মানুষের মনে কোনো ভালোবাসা নেই, প্রেম প্রীতি স্নেহ মমতা নেই। আমি যেই ভালোবাসার কথা বলি সেটা হলো শ্রদ্ধা, স্নেহ, মমতা, একের প্রতি অন্যের আকর্ষণ, মমত্ববোধ, ভ্রাতৃত্ববোধ। তোমরা তো মনে করছো প্রেম মানি, ভালোবাসা মানি ওই সকিনারে লইয়া ওই কালু মিয়া ওই পাটখাতে যাইয়া লুকাবে, তাই না? এসব মনে করো। কালু মিয়া আর সকিনার যে প্রেম সেটাও প্রেম, কিন্তু আমি সেই পাটখাতে লুকাবার প্রেমের কথা বলি না। আমি বলি শ্রদ্ধা করো, মানুষকে ভালোবাসো, মানুষকে মানুষের জন্য, মানুষকে মানুষের জন্য অনুভব করো, মানুষের বিপদে আগিয়ে আসো, মানুষকে সাহায্য করো, সহযোগিতা করো বেঁচে থাকার জন্যে। Live and let live. এবং আধ্যাত্মিক ভাষায় যদি আমি বলি, স্রষ্টা বলেছেন আমাকে পেতে হলে মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে ভালোবাসো তাহলে আমাকে পাবে। এবং স্রষ্টাকে পেতে হলে এই যে স্রষ্টার সাথে সৃষ্টির যে আধ্যাত্মিক অন্তরের টান, স্রষ্টাকে পাওয়ার যে অভিপ্রায়, সেটাই হলো প্রেম, আধ্যাত্মিক প্রেম। বোঝার চেষ্টা করো, ওকে? নিজেকে শ্রদ্ধা করো, নিজেকে ভালোবাসো, তাহলে অন্যকে ভালোবাসতে পারবে, অন্যকেও শ্রদ্ধা করতে পারবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। লাভ is power, প্রেম ধর্ম সেরা ধর্ম। জগতের সকল প্রাণী সুখী হোক। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। তোমরা সবাই স্লোগান তোলো, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই, আমরা শান্তিপ্রিয় মানুষ।